আসসালামু আলাইকুম। ভারতের শুভেন্দু অধিকারী, তাকে আমরা কম বেশি সবাই চিনি, বিজেপি নেতা। সে কিন্তু বাংলাদেশ নিয়ে অনেক ধরনের কথা বলে, আজে বাজে কথা বলে। বাংলাদেশ দখল করতে তাদের 15 মিনিট লাগবে, বাংলাদেশ গাজা বানাই ফেলাবে, গাজার মতন হয়ে যাবে, গাজার মতন করা হবে। কেন ওই কথা বলার সাহস পায়? কারণ তারা জানে বাংলাদেশে কিছুই নাই, আছে শুধু কিছু চোর, দুর্নীতিবাজ, যাদের টাকা America, Canada, Singapore, London, Bharat সব জায়গায় বাড়ি গাড়ি। নাই আকাশ প্রতিরক্ষা, নাই কোনো ভালো ক্ষেপণাস্ত্র, নাই কোনো উন্নত অস্ত্র, নাই কোনো ভালো যুদ্ধ বিমান, নাই কোনো পরমাণু অস্ত্র। তারা জানে। এই কথা বলার সাহস পাইছে শুধু কিছু দুর্নীতিবাজ চোরদের কারণে। তারা যদি এই টাকাগুলো বাইরে না নিয়া দেশে রাখতো, দেশে খাটাইতো, দেশের কাজে লাগাইতো, তাহলে কিছু উন্নত অস্ত্র থাকতো, ক্ষেপণাস্ত্র থাকতো, মিসাইল থাকতো, তাহলে কিন্তু আজকে এই কথা বলার সাহস পাইতো না। কিছু দুর্নীতিবাজ চোরদের কারণে এই কথা বলার সাহস পায়। কলকাতার একজন রিক্সাওয়ালারাও বলে, গেট খুলে দেন, বাংলাদেশ দখল করে নেব। আজকে কিন্তু পাকিস্তানের সাথে এই কথা বলার সাহস পাইতেছে না। পাকিস্তানের সাথে যুদ্ধ লেগে যাবে যাবে ভাব, কিন্তু পাকিস্তানে কিন্তু হামলা করার সাহস পাইতেছে না। কারণ ভারতের চাইতে পাকিস্তানে 5টা পরমাণু অস্ত্র বেশি, উন্নত মিসাইল আছে, যুদ্ধ বিমান আছে। আমাদের কি আছে? আজকে স্বাধীনতার 53 বছরে আইসা আজকে মিয়ানমার হুমকি দেবে, ভারত হুমকি দেবে, ভারতের চেলাপেলা হুমকি দিবে, আর আমাদের সেগুলো সহ্য হইতেছে, সহ্য করা লাগতেছে। কারণ তারা জানে কিছুই নাই বাংলাদেশে, চোর দুর্নীতিবাজ ছাড়া কিছুই নাই, তারা জানে। সেজন্যই তারা হুমকি দেওয়ার সাহস পায়।
আজকে নেতারা কারি কারি টাকা বিদেশে, বাড়ি আর গাড়ি। চোর, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, দেশ নিয়ে ষড়যন্ত্রকারী, অন্য দেশের পাচাটা যেদিন বন্ধ হবে সেদিন দেশটা এগিয়ে যাবে, সেদিন দেশটা উন্নত হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন।